আসসালামু আলাইকুম viewers, welcome to my channel daily beauty tips. বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি দুর্দান্ত HerbalFacePack, যেটা ব্যবহার করলে আপনার স্কিন হবে একদম ফ্রেশ, সফট আর গ্লোয়িং। এটা হলো Cosmo herbal aloe vera face pack with avocado oil. এটা একটি HerbalFacePack, aloe vera আর অ্যাভোকাডো অয়েল দিয়ে তৈরি। টেক্সচার হালকা, ফ্রেশ জেল টাইপ, লাগানোর সঙ্গে সঙ্গে ঠান্ডা অনুভব হয়। স্মেল খুবই মাইল্ড, হার্বাল টাচ। এই প্যাকেটটার সবচেয়ে বড় দিক হলো এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এতে আছে অ্যালোভেরা, যা আপনার ত্বককে ঠান্ডা রাখে আর ব্রণ কমাতে সাহায্য করে। আর আছে অ্যাভোকাডো অয়েল, যা ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে, ফাইন লাইন আর রুক্ষতা কমায়। টেক্সচারটা হালকা জেলি টাইপ, মুখে লাগানোর পর ঠান্ডা ঠান্ডা ফিল দেয়, একেবারে রিল্যাক্সিং, অ্যান্টি এজিং ও স্কিন রিপেয়ার করে। এটার ব্যবহারের প্রসেস হচ্ছে এটা খুবই সহজ। পরিষ্কার মুখে পাতলা করে লাগান, দশ পনেরো মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। আমি নিজে এক সপ্তাহ ধরে ব্যবহার করেছি, এতে স্কিন অনেক সফট ফিল হয়, ব্রণ কমে যায়, আর সবচেয়ে ভালো লাগছে স্কিন একদম রিফ্রেশড আর হেলদি দেখাচ্ছে। প্রথম ব্যবহারে ত্বক অনেকটা হাইড্রেটেড আর ফ্রেশ মনে হয়। নিয়মিত ব্যবহারে ব্রণ কমে, স্কিন হয়ে ওঠে একদম সফট আর স্মুথ। আর সবচেয়ে ভালো লাগার আরও বিষয় হচ্ছে এটা সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত। যারা প্রাকৃতিক কিছু খুঁজছেন ত্বকের যত্নে তাদের জন্য পারফেক্ট। আর এটার দামটাও অনেকটা রিজনেবল, দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে অনলাইনে এবং কসমেটিকের দোকানগুলোতে পেয়ে যাবেন। তাই আমি বলবো এটা একবার ট্রাই করে দেখুন, স্কিনের পার্থক্য নিজেই বুঝবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন ফেস প্যাকটি ব্যবহার করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন রোজ নতুন ভিডিও পেতে।